আসসালামু আলাইকুম কৃষি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে চিচিঙ্গা গাছের ভালো ফলন পাওয়ার জন্য কী কী সার প্রয়োগ করতে হবে এবং কোন কোন সময় সঠিক নিয়মে সার প্রয়োগ করতে হবে বা গাছের সঠিক পরিচর্যার বিষয়গুলি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কৃষি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পুরো বিস্তারিত জেনে নিন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষিমাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। চিচিঙ্গা চাষ করতে হলে জমি প্রস্তুতির সময় জৈব সার দিতে হবে। জৈব সার প্রতি শতাংশ জমিতে বিশ থেকে পঁচিশ কেজি গোবর সার মিশিয়ে দিতে হবে। এই জৈব সারটি মাটির উর্বরতা বাড়ায় এবং গাছকে পুষ্টি সরবরাহ করে থাকে। ইউরিয়া সার রোপণের পনেরো থেকে বিশ দিন পর প্রথম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম প্রতি গাছে দেওয়া যেতে পারে। দ্বিতীয়বার চল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে ইউরিয়া সার দেওয়া যেতে পারে। এটি গাছের পাতার বৃদ্ধি এবং সবুজ শাকসবজির ফলন বাড়াতে সাহায্য করে থাকে। টিএসপি সার মাটি প্রস্তুতির সময় প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রতি শতাংশে মিশিয়ে নিতে হবে। এটি গাছের শিকড়ের বৃদ্ধি ও ফলন বাড়াতে সাহায্য করে থাকে। এমওপি পটাশের প্রয়োজনীয়তা পূরণ করতে প্রতি গাছে বিশ থেকে পঁচিশ গ্রাম প্রয়োগ করতে হবে। এটি গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ফলের মান উন্নত করতে সাহায্য করে থাকে। কৃষি বন্ধুরা, চিচিঙ্গা গাছে কিভাবে সঠিক পরিচর্যা করবেন? সঠিক জলসেচ। চিচিঙ্গা গাছের শিকড় গভীরে যায় না, তাই নিয়মিত জলসেচ প্রয়োজন। তবে জমিতে পানি জমতে দেওয়া যাবে না। বিশেষ করে শুষ্ক মৌসুমে গাছের চারপাশে মাটিতে আর্দ্রতা বজায় রাখতে হবে এবং চিচিঙ্গা গাছের লতানো গাছের জন্য মাচা তৈরি করতে হবে। চিচিঙ্গা লতানো গাছ, তাই মাচা ব্যবহার করে গাছকে উপরে ওঠানোর ব্যবস্থা করতে হবে। এটি গাছকে ভালোভাবে বেড়ে উঠতে এবং ফলের গুণগত মান উন্নত করতে সাহায্য করে। পোকামাকড় রোগ নিয়ন্ত্রণ। নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কিনা। বেগুনি ধরনের রোগ বা পাতা কুঁকড়ে যাওয়া দেখা গেলে উপযুক্ত কীটনাশক প্রয়োগ করতে হবে। এই সঠিক সার ও পরিচর্যার মাধ্যমে চিচিঙ্গা গাছ থেকে ভালো ফলন পাওয়া সম্ভব। কৃষি বন্ধুরা, আমি যে নিয়মগুলি বললাম এবং যে পদ্ধতিগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, আশা করি আপনারা এই পদ্ধতিগুলো মেনে চললে এবং এইভাবে সার প্রয়োগ করলে চিচিঙ্গা গাছে আপনারা দ্বিগুণভাবে ফলন উৎপাদন করতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন।